ভাঙনের যাবতীয় আশঙ্কা উড়িয়ে দিয়ে এনডিএর বৈঠকে যোগ দিয়েছেন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সারিতেই রাখা হলো তাদের আসন। বৈঠকে যোগ দিয়েছেন একনাথ শিন্ডে ও অজিত পাওয়ার থেকে শুরু করে এনডিএর সকল শরিক দল। এনডিএর এই ঐক্যের ছবি খানিকটা হলেও স্বস্তি দেবে বিজেপি নেতৃত্বকে। শুক্রবার পার্লামেন্টের সেন্ট্রাল হলে এনডিএর সব শরিকের এমপিদের বৈঠকে ডাকা হয়। তাতে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নবনির্বাচিত এমপিরা উপস্থিত হন। যোগ দেন শরিকদের শীর্ষ নেতারাও। ওই বৈঠকে মোদীকে প্রধানমন্ত্রীর পদে নাম প্রস্তাব করেন রাজনাথ সিং। অমিত শাহ, নীতিন গডকরি থেকে শুরু করে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু সবাই এই প্রস্তাবে সায় দেন। শুক্রবার বিকালে রাষ্ট্রপতির কাছে সরকার গড়ার দাবি জানায় বিজেপি। আগামীকাল রোববার সন্ধ্যায় জাঁকজমক অনুষ্ঠানে ফের প্রধানমন্ত্রীর পদে শপথ নেবেন মোদি। এদিন সরকারিভাবে এ কথা জানিয়েছেন বিদায়ী সংসদ বিষয়ক মন্ত্রী। উল্লেখ্য, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে এ পর্যন্ত সংখ্যালঘু সরকার বা মিলিজুলি সরকার চালাতে হয়নি, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। 2/3 সংখ্যাগরিষ্ঠতার লক্ষ্য নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতাও জোটেনি গেরুয়া শিবিরের ভাগ্যে। সরকার চালাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এমন দুই বন্ধুর উপর নির্ভর করতে হচ্ছে যারা অতীতে একাধিকবার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু কেউই যে নেতা হিসেবে মোদীকে বিশেষভাবে পছন্দ করেন না, সেটা কারো অজানা নয়। তবে এদিনের বৈঠকে শরিকরা উপস্থিত থেকে যেভাবে মোদির নেতৃত্বে আস্থা দেখালেন, তাতে অন্তত এই মুহূর্তে বিজেপি নেতৃত্ব খানিকটা আশ্বস্ত হয়েছেন। তাছাড়া নীতিশ নাইডুদের হাম সাথ সাথ হ্যায় বার্তা খানিকটা ধাক্কা দেবে বিরোধীদের সরকার গড়ার আশাতেও। নরেন্দ্র মোদীর দল বিজেপিতে, এমনকি তাদের জোট এনডিএতেও হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের কোনো সাংসদ নেই, এমনটাই উঠে এসেছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে। খবরটি নিয়ে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বহু ধর্মবর্ণ জাতির দেশ ভারতের নেতৃত্ব যে জোটের হাতে থাকবে, তাদের এরকম একমাত্রিক সাংসদ মিশ্রণ নিয়েই প্রশ্ন উঠেছে। 293 জনের এনডিএতে সংখ্যালঘুদের কোনো প্রতিনিধি না থাকায় জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তীব্র সমালোচনা করেছেন। উল্লেখ্য, এনডিএ সঙ্গীরা আনুষ্ঠানিকভাবে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে বেছে নিয়েছে। রোববার সন্ধ্যায় শপথ নেবেন প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার সদস্যরা। এই নির্বাচনে হেরে যাওয়া ওমর আবদুল্লাহ বলেন, শুধু বিজেপি নয়, এনডিএ মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ মুক্ত। তা সত্ত্বেও সরকার 140 কোটি ভারতীয়দের প্রতিনিধিত্ব করার দাবি করবে। 543 সদস্যের লোকসভায় এনডিএ শেষ পর্যন্ত 293টি আসনে জয়লাভ করে, যা 272 আসনের সংখ্যাগরিষ্ঠতার চেয়ে কিছুটা বেশি। বিজেপি পেয়েছে 240টি আসন, কংগ্রেস পেয়েছে 99টি আসন। অন্যদিকে একজন স্বতন্ত্র সাংসদও কংগ্রেসে যোগ দিয়ে তা 100-তে পরিপূর্ণ হয়েছে। এনডিএ দলগুলোর মধ্যে কোনো মুসলিম সাংসদ না থাকলেও ইন্ডিয়া জোটে 7.99% মুসলিম সংসদ সদস্য রয়েছেন। একইভাবে এনডিএতে কোনো খ্রিস্টান সাংসদ নেই, যেখানে ইন্ডিয়া জোটের 3.5% খ্রিস্টান সাংসদ রয়েছেন। এনডিএতে একজনও শিখ সাংসদ নেই, যেখানে ইন্ডিয়া জোটে শিখ সম্প্রদায়ের 5% সাংসদ রয়েছেন। লোকসভা নির্বাচন 19 এপ্রিল থেকে 1 জুনের মধ্যে 7 দফায় অনুষ্ঠিত হয়েছে, আর ফলাফল ঘোষণা করা হয় 4 জুন।